মৌলিক মানবিক অধিকারের ক্ষেত্রে এবং দ্বীন ও ধর্মের যাবতীয় কর্মের ক্ষেত্রে ইসলাম নারীকে পুরুষের সমান মর্যাদা অধিকার দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। সূরা বাকারা দুইশত আঠাশ নম্বর আয়াত, আল্লাহ বলছেন ওয়ালাহুন্না মিসলুল্লাযী আলাইহিন্না বিল মা'রুফ ওয়ালির রিজালি আলাইহিন্না দারাজা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্ব্যর্থহীন কণ্ঠে বলছেন, আর নারীদের ন্যায়সঙ্গত অধিকার আছে, যেমন আছে তাদের উপর পুরুষদের অধিকার, তবে তাদের উপর পুরুষদের একদিক থেকে প্রাধান্য রয়েছে। আল্লাহ পরাক্রান্ত প্রজ্ঞাময়। আল্লাহ যে একদিক থেকে পুরুষকে অগ্রাধিকার দিয়েছেন এখানে, সেটি ব্যাপারে এটা বলে আল্লাহ আবার বলছেন, শোনো, পণ্ডিতি করো না, কারণ যে আল্লাহ এই আইন দিচ্ছেন তিনি বলছেন আল্লাহ প্রজ্ঞাময়। আল্লাহ তিনি তার প্রজ্ঞা নিয়েই পুরুষকে এক জায়গায় অগ্রাধিকার দিয়েছেন। সেই জায়গা কি সেটাও আল্লাহ আবার ব্যাখ্যা করেছেন সূরা নিসার চৌত্রিশ নম্বর আয়াত আপনি খুললে পাবেন। আল্লাহ এই জায়গায় বলেছেন, এই যে একদিকের প্রাধান্যের কথা আমি তোমাদেরকে বলেছি, সেটি হলো অভিভাবকত্ব ও তত্ত্বাবধানের মর্যাদা, এটি আমি পুরুষকে দিয়েছি। অভিভাবকের মর্যাদা এবং তত্ত্বাবধানের মর্যাদা, একজন নারী অভিভাবক হবেন পুরুষ, তত্ত্বাবধান করবেন পুরুষ, এই মর্যাদা আমি পুরুষকে দিয়েছি। এটি স্বামী স্ত্রীর জীবন সুশৃঙ্খল ভাবে চলার জন্য। যদি দুইজনেই সমান সমান হয়, কেউ কাউকে মানবে না। কথা কন নাকি ঠিক না? সবাই যদি অফিসের বস হইতে চায়, সবাই যদি অফিসের বস হতে চায়, এই সমমর্যাদা নিয়ে থাকতে থাকতে চায়, কে কারে অর্ডার করবে? চাই না খাওয়াবে কে? ঘরটা ঝাড়ু দিবে কে? ফাইলগুলো আনবে কে? মাঠ পর্যায়ে গিয়ে কাজ করবে কে? কাউকে নির্দেশ করার কোনো সুযোগ আছে? এটা ব্যালেন্স। সব জায়গায় বুঝেন, এখানে কেন বুঝেন না? ইসলাম এতটাই চমৎকার এবং মানবিক ধর্ম যে আপনি যদি একটু ফিকির করেন, একটু চিন্তা করেন, দেখবেন যে দিনের আলোর মতো স্পষ্ট হয়ে ফুটবে। কথা কোন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ বলছেন সামগ্রিকভাবে পরিবার ও সমাজ বিশৃঙ্খলা মুক্ত থাকার জন্য আল্লাহর এই আইন অপরিহার্য বিষয়। এটা কার ঘোষণা? আল্লাহর ঘোষণা। দেখেন, ইসলাম ছেলে সন্তানকে মেয়ে সন্তানের উপর অনেক জায়গায়, সব জায়গায় অগ্রাধিকার দিতে নিষেধ করা হয়েছে। সুনানে আবু দাউদ পাঁচ হাজার একশত ছেচল্লিশ নম্বর হাদিস, নবীজি বলেছেন, যে ব্যক্তি কন্যা সন্তানকে অমর্যাদা করবে না এবং পুত্র সন্তানকে কন্যা সন্তানের উপর অগ্রাধিকার দিবে না, আল্লাহ সেই বাবা মাকে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ, কি চমৎকার ব্যালেন্স করেছেন আল্লাহর নবী।
আল্লাহ নবী বলেছেন, তুমি তোমার মেয়ে সন্তানটাকে তার উপর তোমার ছেলে সন্তানটাকে অগ্রাধিকার দিবে না। তুমি তোমার মেয়ে সন্তানের যেমন ভরণ পোষণ, শিক্ষা দীক্ষা সকল ক্ষেত্রে তুমি যেমন লালন পালন করছো, পুরুষকে তুমি যেমন লালন পালন করছো, একইভাবে মেয়েটাকেও তুমি সেইভাবেই লালন পালন করা লাগবে। শুধু তাই না, আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলাম এবং ইসলামের নবী আরো নানাভাবে নারীদেরকে আরো বেশি অগ্রাধিকার দিয়েছেন। দেখেন, নারীর সঙ্গে পুরুষের যত সম্পর্ক রয়েছে, প্রতিটি সম্পর্কের ক্ষেত্রে ইসলাম নারীকে অগ্রমর্যাদা দান করেছে। কেমন? মা হিসাবে মা হিসাবে মাকে সন্তানকে বলা হয়েছে তোমার মার মর্যাদা তোমার বাবার চাইতে বেশি। কথা কোন ঠিক কিনা? এই জায়গায় দেখেন, বাবা এবং মাকে যদি আপনি পাশাপাশি করেন, একজন পুরুষ একজন নারী, ইসলাম বলেছে বাবার চাইতে তোমার মায়ের সম্মান বেশি। যার দরুন আল্লাহ নবী বলেছেন তিনবার তুমি তোমার মায়ের সেবা করো, চতুর্থবারের জায়গায় তুমি তোমার বাবার সেবা করো। এখানে অগ্রাধিকার দেওয়া হয়েছে কিনা দেখেন, স্ত্রী হিসাবে স্ত্রী হিসাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং তার হাবিব এই মেয়েটাকে বেশি অধিকার দিয়েছেন। বলা হয়েছে তোমার স্ত্রী যদি তোমার ব্যাপারে এই কথা সাক্ষী দেয় তুমি ভালো ছিলে, তুমি স্বামী হিসাবে ভালো ছিলে, আল্লাহ তাআলার কাছে এই এই সার্টিফিকেটটা গ্রহণ হয়ে যাবে। স্ত্রীকে কি পরিমাণ অধিকার দেওয়া হয়েছে, আপনি স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করতে পারবেন না, করলে ধরা খেয়ে যাবেন। স্ত্রী আপনার নামে রিপোর্ট করবে আল্লাহর কাছে, ওই রিপোর্ট আল্লাহ আদালতে দাখিল হয়ে যাবে। আর আল্লাহর আদালতে সেই রিপোর্ট যদি এমন থাকে আপনি স্বামী হিসাবে ভালো ছিলেন না, এই কথার রিপোর্ট যদি হয়ে যায়, সত্যিকার অর্থে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্ত্রীর রিপোর্টকে গ্রহণ করে নেবেন আর আপনি ধরা খেয়ে যাবেন। কি মর্যাদা স্বামী এবং স্ত্রীর মাঝে আল্লাহ স্ত্রীকে দিয়েছেন। দেখেন, মেয়ে হিসাবে মেয়ে হিসাবে ইসলাম কেমন মর্যাদা দিয়েছে, অগ্রাধিকার দিয়েছে। কেমন? একটি ছেলে একটি একটি মেয়ে, একজন বাবার একজন ছেলে একজন মেয়ে। ইসলাম বলেছে ছেলের হক বাবার উপর কতক্ষণ বালেগ হবে না যতক্ষণ সন্তান, ছেলে সন্তান যতক্ষণ বালেগ হবে না, ছেলে সন্তান বালেগ হয়ে গেলে বাবার উপর আর অর্পিত দায়িত্ব থাকে না। ওরে লালন পালন করা, ওর দেখভাল করা, ওরে খাবার খাওয়ানো, ওর সব কিছু দায় দায়িত্ব গ্রহণ করা বাবার জিম্মাদারিতে নয়। এখন বালেগ হয়ে যাওয়ার পরে ছেলের জিম্মাদারিতে এসে যায়। বাবা যে এরপরেও করছে, এটা বাবা হিসাবে সন্তানদের প্রতি ইহসান।
বাবা হিসাবে সন্তানদের প্রতি ইহসান, কিন্তু মেয়ের বেলায় বেলা ইসলাম বলেছে না, বালেগা হয়ে যাওয়ার পরেই তুমি তোমার মেয়ে থেকে হাত গুটিয়ে নিতে পারবে না, বরং তুমি তোমার মেয়েকে বালেগা হয়ে যাওয়ার পরেও যতক্ষণ পর্যন্ত উপযুক্ত পাত্রের কাছে পাত্রস্থ করতে না পারবে ততক্ষণ পর্যন্ত তোমার উপর দায়িত্ব, তোমার উপর ওয়াজিব, তুমি তোমার মেয়ে সন্তানের লালন পালন, ভরণ পোষণ, খাবার খাদ্য সবকিছু সঠিক নিয়মেই দিয়ে যাবে। সুবহানাল্লাহ বললেন না? দেখেছেন ইসলাম একজন নারীকে কি পরিমাণ অগ্রাধিকার দিয়েছে? বলে যে ইসলাম নাকি অগ্রাধিকার দেয় নাই, সমান সমান চায় তারা। ওরা যদি সমান সমান চায় তো এই জায়গাগুলো কি হবে চিন্তা করেছেন? একজন নারী যখন বালেগা হয়ে যাবে, স্বাভাবিকভাবে নারীদের গ্রোথের উপর ডিপেন্ড করে নারীরা বালেগা হয়। কোন কোন নারী নয় বছরও হয়ে যেতে পারে, দশ বছরও হয়ে যেতে পারে, কেউ এগারো বারো বছর হতে পারে। কি হবে যদি কোনো বাবা মা এই নিয়ম চলে আসে যে সমান সমান একজন মেয়ে বালেগা হয়ে গিয়েছে, তার ঋতুস্রাব হয়েছে, বালেগা হয়ে গেছে, এখন তার দায়িত্ব বাবা মার প্রতি নাই। কই যাবে মেয়েটা? কোথায় যাবে মেয়েটা? ছেলে তো কোনো না কোনো ভাবে সে কাম কাজ করে, কোনো না কোনো কিছু করে সে কিন্তু তার সংসার, তার পেট চালাইতে পারবে, কিন্তু মেয়ে করবেটা কি? ইসলাম চমৎকার ভাবে এখানে অগ্রাধিকার দিয়েছে, মা হিসাবে অগ্রাধিকার দিয়েছে, স্ত্রী হিসাবে অগ্রাধিকার দিয়েছে, মেয়ে হিসাবেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং ইসলাম তাকে অগ্রাধিকার দিয়েছে, বোন হিসাবেও অগ্রাধিকার দিয়েছে, বোন হিসাবে অগ্রাধিকার দিয়েছে। এটা বলার জন্য বেশি দূরে যাওয়ার প্রয়োজন নাই। সভ্য ফ্যামিলির দিকে আপনি তাকান। ভাই হিসাবে আপনি যখন বিয়ের আগ পর্যন্ত বলা হয়েছে তোমার বোনটা যেন কোনোভাবে সমাজে অপদস্থ না হয়, তোমার বোনটা যেন সমাজে কোনোভাবে অসম্মানী না হয়, শ্লীলতাহানির শিকার না হয়, ইভটিজিং এর শিকার না হয়, ভাই হিসাবে তোমার দায়িত্ব তুমি এটা দেখে রাখবে। ইসলাম এখানে বোনকে অগ্রাধিকার দিয়ে রেখেছে, বোনকে বলে নাই তুমি তোমার ভাইকে দেখে রাখবে। কি বলেন, কথা ঠিক না বেঠিক? বোনকে কথা বলে নাই, ভাই কি করলো না করলো তুমি দেখে রাখবে, রাস্তাঘাটে প্রোটেক্ট দিবে, এটা বলে নাই, বরং ভাইকে বলা হয়েছে তুমি তোমার বোনকে দেখভাল করে রাখবে। প্রিয় ভাইরা, যেখানে ইসলাম ইসলাম পূর্ব সমাজে নারীরা ছিল চির অবহেলিত, যেখানে ইসলামের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন নারীরা আমার সবচেয়ে পছন্দনীয়। সুবহানাল্লাহ বলবেন না? এই একটা কথাই দৃশ্যপট আমূল পরিবর্তন হয়ে গিয়েছে। যখন ইসলামের নবী বলেছেন নারীরা আমার সবচেয়ে পছন্দনীয়, স্বভাবতই সঙ্গত কারণেই তার অনুসারী যারা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত যারা, সমস্ত উম্মতেরা নারীদেরকে ভালোবাসতে শুরু করেছে। কথা কন ঠিক কিনা? সেই জাহিলি সমাজেই যেই যেই জাহিলি সমাজে যেই আধা ঘন্টা আগেও নারীকে দেখতে পারতো না, যে আধা ঘন্টা আগেও নারীর সাথে খারাপ আচরণ করা হতো, যখন নবীজি এ কথা বলেছেন নারীরা আমার পছন্দনীয়, এ কথা বলার সাথে সাথে সেই ভাই, সেই স্বামী তার সাথে সাথে নিজের মাইন্ডকে পরিবর্তন করে ফেলেছে। না, নবীজির যেহেতু ভালোবাসার জায়গা মেয়েরা, সুতরাং আমাদেরকে ভালোবাসতে হবে মেয়েদেরকে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, নারীর উত্তরাধিকার এবং সম্পদের অধিকার এই ক্ষেত্রে ইসলামী এমন প্রথম ধর্ম, ধর্ম হিসাবে ইসলামী এমন প্রথম ধর্ম যে ইসলামের নবী নবী নিজের নামে নারীদেরকে সম্পত্তি দেওয়ার ব্যাপারে, উত্তরাধিকারীর ব্যাপারে অধিকার দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। ইসলাম হলো প্রথম ধর্ম পৃথিবীতে। তার আগে কোন ধর্ম নারীকে তার পিতার উত্তরাধিকার সূত্রে সম্পত্তির মালিক বানায়নি, ইসলাম বানিয়েছে। সূরা নিসা সাত নম্বর আয়াত, আল্লাহ বলছেন লিররিজালি নাসীবুম মিম্মা তারাকাল ওয়ালিদাইনি ওয়াল আকরাবুনা ওয়ালিন নিসাই নাসীবুন। সম্পত্তিতে পুরুষের যেমন অংশ রয়েছে, আল্লাহ বলেছেন নারীরও তেমন নির্ধারিত অংশ রয়েছে। ঘোষণাধিকার আওয়াজ করে বলেন। একটি কথা আল্লাহ এখানে অতিরিক্ত বলেছেন, সেটা হলো নির্ধারিত অংশ। কি অংশ? নির্ধারিত অংশ। নারীর একটা অংশ। এই একটা অংশের কথা সমাজে বেশি বলা হয়, সেটা হলো ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে নির্দেশ দিচ্ছেন, সেটি কি? সেটি হলো একজন পুরুষ সমান দুইজন মহিলা। এইটা নিয়ে সমাজে চর্বিত চর্বণ এত বেশি চিবানো হয় এবং এত বেশি ফলো প্রচার করা হয় যে এখানে নারীকে ঠকানো হয়েছে। কিন্তু মজার ব্যাপার হলো মিরাসের এই এক আয়াতই কিন্তু ইতি কথা নয়, এটা অনেক মুসলমানরা জানে না। এই একটা আয়াতই কেবল মিরাসের ইতি কথা নয়, বরং আপনি পুরো মিরাস নীতি যদি আপনি পড়াশোনা করেন দেখবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরো মিরাস নীতির দিকে খেয়াল করলে দেখবেন নারীদেরকে কম তো নয়, বরং আল্লাহ তাআলা অন্যান্য জিনিসের মতন এই জায়গায় অগ্রাধিকার দিয়েছেন। সুবহানাল্লাহ। আমি আপনাকে একটা এক্সাম্পল দিচ্ছি, ফর এক্সাম্পল কোরআনে কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়ারিশ বন্টন করেছেন, স্পেসিফিক বারোটি, বারো প্রকারের কথা বলেছেন ওয়ারিশের। এই বারো প্রকারের মধ্যে পুরুষের জায়গা দিয়েছেন চারটা আর মহিলা দিয়েছেন আটটা। বুঝেন নাই কথা? আল্লাহর ঘোষণা। পুরুষ এই যে বারো প্রকার ওয়ারিশ বন্টন নীতি, এই বারো প্রকার, বারো প্রকারের মধ্যে ওয়ারিশ বন্টন হবে, এটা আল্লাহর নির্ধারিত আইন। এই আইনে আল্লাহ কোরআনে কারীমে চার প্রকার দিয়েছেন পুরুষ আর আট প্রকার দিয়েছেন মহিলা। কি বলবেন আপনি? মহিলাদেরকে ঠকানো হয়েছে? কথা কয় না। মহিলাদেরকে ঠকানো হয়েছে? আচ্ছা একটা কথা বলেন তো দেখি, যারা এই কথা বলে, আচ্ছা আপনারা কি মনে করেন আপনাদের আল্লাহ, আমাদের আল্লাহ নারীদেরকে ঠকিয়েছেন? এত আসতে বললেন, আমাদের আল্লাহ কি নারীদেরকে ঠকিয়েছেন? হ্যাঁ, যারা অঙ্গুলি নির্দেশ করতে চায় তারা কি বুঝাইতে চায়? আল্লাহ বুঝি নারীদের ব্যাপারে এই জায়গায় ইনসাফ করেন নাই। নাউযুবিল্লাহি মিন যালিক। প্রিয় ভাইয়েরা আমার, নারী যখন বাবার কাছে, নারী যখন বাবার কাছে দেখেন, তখন নারীর পূর্ণ দায়িত্ব একজন বাবার। নারী যখন বাবার জিম্মাদারিতে বিয়ের আগ পর্যন্ত খেলনা কিনে দেওয়া, ভাত দেওয়া, মোজা দেওয়া, কাপড় দেওয়া, পোশাক দেওয়া, আরামায়েশ করা, বিছানার কাপড় কিনে দেওয়া, তার যত কিছু লাগে গহনা থেকে শুরু করে সবকিছু কার দায়িত্বে? বাবার দায়িত্বে। একটু খেয়াল করেন তো, নারী যখন ভাইয়ের কাছে, তখন নারীর তার দায়িত্ব হয়ে যায় লালন, তার ভরণ পোষণের দায়িত্ব তার ভাইয়ের কাছে, ঠিক কিনা? একজন নারী যখন স্বামীর কাছে, বিয়ে হওয়ার পরে যখন স্বামীর কাছে চলে যায়, তার পূর্ণ দায়িত্ব স্বামীর উপর, তার ভরণ পোষণ, তার ভালো লাগা খারাপ লাগা, তার থাকার জন্য বাসযোগ্য ব্যবস্থা করা, একটা সুন্দর ফ্যামিলির ব্যবস্থা করা, সুন্দর বাস বাসযোগ্য বাসস্থানের ব্যবস্থা করা, নারীর দেহ আবৃত করার জন্য কাপড়ের ব্যবস্থা করা, খাবারের জন্য খাদ্যের ব্যবস্থা করা, এই সব কিছু দায়িত্ব হয়ে যায় একজন স্বামীর উপর। কথা কন ঠিক কিনা? নারী যখন তার ছেলের কাঁধে আসে, স্বামী মারা গেল, বাবা মারা গেল, ভাই মারা গেল, এখন নারীর আশ্রয়স্থল তার ভাই, তার ছেলে। তার ছেলের কাছে যখন আসে, এখনো কিন্তু নারীর কোনো খরচ নাই, দায়িত্ব কার? ছেলের। দায়িত্ব হলো তার ছেলে। এই ছেলে আমৃত্যু আমৃত্যু তার মায়ের সেবা করে যাবে। শুধু সেবাই না, এখানে সেবা মানে হলো তার কাপড়, এখানে সেবা মানে হলো তার খাদ্য, এখানে সেবা মানে হলো তার চিকিৎসা, এখানে সেবা মানে হলো তার বাসস্থান, সবকিছুর ব্যবস্থা করা তার একজন ছেলের উপর দায়িত্ব হয়ে যায়। আচ্ছা বলেন তো দেখি, পুরো জীবনে নারীর কোনো খরচ আছে? একেবারে দোলনা থেকে নিয়ে কবর পর্যন্ত নারীর কোনো খরচ আছে? প্রাসঙ্গিক কোন খরচ নারীর নাই। পক্ষান্তরে নারী বাবার কাছে পুরুষ হিসেবে বাবার দায়, বাবার খরচ, নারী ভাইয়ের কাছে পুরুষ হিসেবে ভাইয়ের খরচ, নারী নারী স্বামীর কাছে পুরুষ বেচারা স্বামী পুরুষ হওয়ার কারণে স্বামীর সমস্ত খরচ, নারী তার ছেলের কাছে ছেলেটা পুরুষ হওয়ার কারণে সমস্ত খরচ তার কাছে। পুরুষ জীবনে শুধু খরচই খরচ, পুরুষের জীবনে শুধু খরচই খরচ। যতটুকু ইসলাম তারে দিয়েছে নারীকে, এটা তো আমি তো মনে করি এটা তার লাইফ ইন্স্যুরেন্স। এটা তার কি লাইফ ইন্স্যুরেন্স, জীবন বীমার মতো কোনো খরচ নাই, খরচের জায়গাও নাই।
খরচ নাই, খরচের জায়গাও নাই। সুবহানাল্লাহ। আল্লাহর বিধান যাদের ভালো লাগে না, যারা মনে করে যে না নারীদেরকে ভালো দেয় নাই, নারীদেরকে ভালো দেয় নাই, তারা এই জায়গা ঠকিয়েছে, আল্লাহ ঠকিয়েছে, তারা বলতে চায়। সরাসরি আল্লাহর নাম বলে না, কিন্তু বলে ঠকিয়েছে। কে ঠকিয়েছে? তুমি। কে ঠকিয়েছে? তারা বলতে চায় আল্লাহ ঠকিয়েছে। নাউজুবিল্লাহ বলবেন না। যারা এই কথা বলতে চায়, আল্লাহর উপর অঙ্গুলি নির্দেশ করতে চায়, আল্লাহর জমিনে থাকার তারা তাদের কোনো অধিকার থাকতে পারে? আল্লাহ বলেছেন, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। যদি ভালো না লাগে আমার দুনিয়া, আমার বিধান, তো আমার দুনিয়া থেকে অন্য কোথাও চলে যাও। বস্তুত তোমরা আমার দুনিয়ার বাইরে যাওয়ার সুযোগই রাখো না। কথা কোন ঠিক কিনা? আল্লাহর দুনিয়ার বাইরে যাওয়ার সুযোগ আছে? হ্যাঁ, আল্লাহ বলেছেন আমার বিধান যদি ভালো না লাগে, আমারটা মানতে যদি ভালো না লাগে, তো এই দুনিয়া তো আমার, আলো বাতাস তো আমার, আমারটা ভোগ করিও না, আমার দুনিয়ার বাইরে গিয়ে কথা বলো, আমার দুনিয়ায় থাকবা আর আমার কথা বলবা না, তা হতে পারে না। এরা এই কথা বুঝে না তো। দেখেন, নারীর সম্মানের কথা বলে আজকে কথিত নারীবাদীরা নারীদেরকে জাহিলি সমাজে, ইসলাম পূর্ব সে জাহিলি সমাজে ফেরত নিতে চায়। তারা আমাদের এই সুন্দর এই উপমহাদেশের, বিশেষ করে যদি আমি সাবকন্টিনেন্টের কথা বলি আর আমার বাংলাদেশের কথা যদি বলি, আমাদের এই বাংলাদেশে এই যে চমৎকার পরিবার ব্যবস্থা, ভালোবাসা, হৃদ্যতার যে বন্ধন, এই বন্ধনকে তারা ভেঙে দিতে চায়। কারণ তারা এখন খারাপের মধ্যে আছে, লেজ কাটা শিয়ালের মতো। তারা আছে কিসের মতো? লেজ কাটা শিয়ালের মতো। এখন চায় এই বনের সব শিয়ালের লেজ কাটা হোক, কারণ আমরা যেহেতু ভালো নাই, তারাও ভালো থাকতে পারবে না। এই আমদানি ইনশাল্লাহ আমাদের এই সমাজে করতে দেওয়া হবে। প্রিয় ভাইরা, ইসলাম নারীকে যে অধিকার দিয়েছে, এই অধিকার এই অধিকার পৃথিবীর কোন ধর্ম, কোন ইজম, কোন মতবাদ, কোন তন্ত্র মন্ত্র আর কোনোদিন দিতে পারেনি, আর দেওয়ার কোনো অবকাশ নাই, পারবে না এটা। কারণ যেই সময়ে ইসলাম নারীকে অধিকার দিয়েছে, সেই সময়ের কথা চিন্তা করলে আমরা তো সেই জায়গায় যেতে পারবো না। শুধু ইতিহাস দেখে একটু যদি ইমাজিন করি, কল্পনায় সেই জায়গায় নিয়ে যায়, কতটা স্রোতের বিপরীতে এসে, যেখানে নারীকে কোনো সম্মানই করা হতো না, যেখানে কন্যা সন্তানকে অকল্যাণ মনে করা হতো, যেখানে কন্যা সন্তানকে জীবিত প্রথিত করা হতো, সেই সময়ে এসে স্রোতের শতভাগ বিপরীতে গিয়ে নারীর সম্মান প্রতিষ্ঠা করা, কোরআনে কারীমের মধ্যে নারীকে অধিকার দেওয়া, ন্যায্য হিস্সা দেওয়া, এটা মানুষ আজকের দুনিয়ায় কল্পনাও করতে পারত না। তারা বলে ইসলাম নাকি নারীকে সম্মান দেয় নাই, তাদের কথাও আমাদের শুনতে হবে। প্রিয় ভাইয়ের আমার, তারা মূলত এখন যেটা করতে চাচ্ছে এটি হলো নারীর কাঁধে বন্দুক রেখে ইসলামকে মাইনাস করতে চাচ্ছে। তারা এখন বন্দুক রেখেছে নারীর কাঁধে, ঠিক কিনা মুসলমান? নারীর কাঁধে বন্দুক রেখে ইসলামকে মাইনাস করতে চাচ্ছে। আমার এই সুন্দর দেশে পশ্চিমা সংস্কৃতিকে আমদানি করতে চাচ্ছে। আমরা মুসলমানরা ইনশাআল্লাহুল আজিজ বেঁচে থাকতে এই পশ্চিমা সংস্কৃতি আমাদের দেশে আমদানি করবে এটা আমরা দিব না ইনশাআল্লাহ। তারা জিনা ব্যভিচারকে শ্রমের মর্যাদা দিতে চায়, জিনা ব্যভিচারকে শ্রমের মর্যাদা আনতে চায়। অথচ আল্লাহ বলছেন ওয়ালা তাকরাবুজ জিনা, জিনা তো করবা নাই, জিনার কাছাকাছিও যাইবা না। আল্লাহ কি বলেছেন? জিনার কাছেও যাবে না। আর এরা বলছে আইন করে এটা বৈধ করো। নাউজুবিল্লাহ বললেন না, আইন করে এটা বৈধ করো। বৈধ করলে কি হবে? প্রতিটি ঘর, প্রতিটি সমাজ এক একটা পতিতালয় হয়ে যাবে। তখন আর সমাজের পরিবার ব্যবস্থা থাকবে না, তখন সমাজে বিয়ে শাদীর কোনো প্রয়োজন বোধ হবে না, তখন সমাজটা একেবারে যেমনি খুশি তেমনি চলা যাবে। আল্লাহ আমাদেরকে রক্ষা করুন, পড়েন আমিন। তারা বলছে এই কথিত নারী সমাজ, তারা বলছে বৈবাহিক দর্শন বন্ধে আইন করা। অথচ সহিহ মুসলিমের তিন হাজার দুইশত সাঁইত্রিশ নম্বর হাদিস, সহিহ বুখারীর আর সহিহ মুসলিমের এক হাজার চারশত ছত্রিশ নম্বর হাদিসে সরকারে দুজাহান মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন স্বামী যদি কোন স্ত্রীকে বিছানায় ডাকে, ওই স্ত্রী যদি কোনোভাবে শারীরিক কোনো অসুস্থতায় না থাকে, স্ত্রীর উপর বাধ্য স্বামীর ডাকে সাড়া দেওয়া। একথা ইসলামের নবীর ঘোষণা। মেয়ে হাসি তামশায় খেলিয়ে ফেলিয়ে দিলে চলবে না। ইসলাম কি বলেছে এটা আপনাকে বুঝতে হবে। ইসলাম বলেছে একজন নারী বাধ্য যদি সে শারীরিকভাবে অসুস্থ না হয়, আর যদি সে স্বামীর ডাকে সাড়া না দেয়, ইসলাম বলেছে আল্লাহ তার উপর অভিশাপ, আল্লাহ তার উপর অসন্তুষ্ট থেকে যান। শুধু তাই না, সারা রাত ফেরেশতা তার উপর অভিশাপ করতে থাকে। এটা আল্লাহর নবীর ঘোষণা। এই ঘোষণার ব্যতিরেকে, এই ঘোষণার এগেইনস্টে গিয়ে তারা আবার মামলা দিতে চায়। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। তারা আমাদেরকে বুঝাইতে চায় নারীর ইচ্ছা স্বাধীনতা দিতে হবে। হ্যাঁ, তাদের স্লোগান হলো আমার শরীর আমার দেহ, যাকে খুশি তাকে দেব। নাউজুবিল্লাহ বাড়িতে গিয়ে বলে নাউজুবিল্লাহ বলতেও পারেন না। আল্লাহ তারা কি বলছে আপনি চিন্তা করতে পারতেছেন? অথচ সূরা ইয়াসিন আয়াত নাম্বার পঁয়ষট্টি আল্লাহ বলছেন আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা।
আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। ও দুনিয়ার মানুষেরা শোনো, কিয়ামতের ময়দানে আল্লাহ জবান তোমাদের বন্ধ করে দিবেন। জবান বন্ধ করে দিয়ে হাত পা অঙ্গ প্রত্যঙ্গ করে নির্দেশ করবেন। এবার বলো তারা কি করেছিল, তারা তাদের দেহের ব্যাপারে কি নির্দেশ দিয়েছিল, আমার দেহ আমার, আমি যাকে খুশি তাকে দিব, এরকম কি বলেছিল আর কি কাজ, কি অঘটন কুকাম করেছিল, বলতে থাকো। আপনি আর আমি যতভাবেই মুখ দিয়ে না বলি, কিন্তু মুখের তো আর বলার কোনো স্বাধীনতাই থাকলো না। মুখকে আল্লাহ তাআলা সিলগালা করে দিবেন। হাত বলতে থাকবে, পা বলতে থাকবে, অঙ্গ প্রত্যঙ্গগুলো বলতে থাকবে। মুসলমান ভাইয়েরা মনে রাখতে হবে, যদি আজকে আপনি হয়তো হয়তো আপনি ন্যায়ের পক্ষে অবস্থান করবেন, নয়তো অবস্থান ন্যায়ের পক্ষে না করলে অটোমেটিক আপনি অন্যায়ের পক্ষে চলে যাবেন। কথা কোন ঠিক কিনা? ন্যায় এবং অন্যায় মাঝখানে থাকার কোনো সুযোগ এখানে নাই। ন্যায় এবং অন্যায় মাঝখানে এখানে থাকার কোনো সুযোগ নাই। আপনাকে হয় আল্লাহর আইনের পক্ষে থাকতে হবে, না হয় চুপ থাকার কোনো অধিকার নাই। চুপ থাকা মানেই হলো আপনি দুনিয়ার ওই সমস্ত পতিতাদের সেই আইনের পক্ষে অবস্থান গ্রহণ করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলাম যে নারীকে যে অধিকার দিয়েছে, এই অধিকারের পক্ষে আমরা আছি না নাই? ন্যায্য অধিকারের পক্ষে আমরা আছি না নাই? কোন তন্ত্র মন্ত্রে আমরা বিশ্বাসী নয়। আমরা আল্লাহর আইনে সম্মান করে আল্লাহর আইনে শতভাগ বিশ্বাসী। যারা আল্লাহর আইনকে মাইনাস করতে চাইবে এদেশে তারাই মাইনাস হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাংলাদেশ থেকে এই নারীবাদী কথিত এই তাদেরকে আমি কি নামে সংজ্ঞায়িত করবো, এই পতিতা যারা কার্যত পতিতা, তারা যারা আমাদের সমাজের সভ্য মানুষদেরকে, সভ্য মা বোনদেরকে পতিতালয়ে যাওয়ার আগ্রহ সৃষ্টি করছে, এই সমস্ত মানুষ থেকে আমার সমাজের সভ্য মানুষগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেফাজত করুন। আর আমরা চাইব বোনদের, নারীদের তাদের যে ন্যায্য অধিকার কোরআন দিয়েছে, সুন্নাহ দিয়েছে, সর্বোপরি ইসলাম দিয়েছে, এটা যেন অন্তত সমাজে বাস্তবায়ন হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কবুল করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।